আজকে আগের কিছু কালেকশন আছে, নতুন কিছু কালেকশন আছে, কিছু আছে সাংবাদিকতার Camera এখানে আছে বড়। সবাই ঈদের সালামি পায় তো ওই হিসাবে চাই যে সবাই টাকা গুছায় একটা Camera কিনতে চায়। এটা অনেকে বাউল গানের জন্য নেয় বা অনেকে লাইভের জন্য নেয়, হ্যাঁ, যে যার যেরকম অ্যাঙ্গেল।
মাল্টি কাজে ইউজ করা যায়,
জি জি, এন এক্স হান্ড্রেডের মতো কাজ হয় এই Camera, কিন্তু অনেক দামি Camera.
same to same.
জি, খুব সুন্দর একটা Camera. এটা যারা ছোট নিতে সাংবাদিকতার কাজ করতে পারে বা মাহফিলের কাজ করতে পারে, বাউল গানের কাজ করতে পারে। আর এখানে ভিউ ফাইন্ডার আছে, microphone, headphone, H D M I, live করতে পারবে, লাইভের জন্য নেয় অনেকে। ছবি তুলে ভিডিও, এটা দিয়েও আপনার ছবি তুলতে পারবে, ভিডিও করতে পারবে।
ছবিও তোলা যাবে, ভিডিও করা যাবে, Camera র সাথেই থাকবে।
হ্যাঁ থাকবে। আরও এখানে লাইন আছে ঢুকানোর। এই দেখে জুম একটু যারা খেলা লাইভ করে জুম বেশি চাই, জুম আছে পঞ্চাশ এক্স, হ্যাঁ ভিতরে পনেরোশো এক্স ডিজিটাল জুম আছে।
ফিফটি এক্স জুম,
এই যে একদম নিউ কন্ডিশন, এটা রাখতেছি না না, হ্যাঁ বিয়ের ভিডিও, ওয়াইফাই আছে, হ্যাঁ সামনে লাইট আছে, এটাও চ্যানেলে নেয়, লাইভ করে, খেলা লাইভ করে অনেকে, হ্যাঁ বেশ চলে।
সিঙ্গেল স্ক্র্যাচও নাই বলা যায়। বাউল গানের ভিডিও, তারপরে বিয়ের ভিডিও করা যায়। আচ্ছা, এ এক্স দুই হাজার, হুম হুম টিভি চ্যানেলে বেশি চলে এটা।
অনেকে আছে আপনার এই যে নেক্সট ফাইভ, এটা আছে এইচডিআই পোর্ট লাইট দিয়ে লাইভ করতে, এইচডিআই, এই হ্যাঁ হ্যাঁ কম থাকবে, থাকবে,
ডিরেক্ট যেটা ব্রডকাস্ট, আলাদা একটা কেয়ার থাকবে। আর গিফট আইটেম তো প্রত্যেকটার সাথে আছেই, কিন্তু ফ্যাসিলিটিস তো সব কিছুই আছে।
আছে আছে। এইটা রাখতেছি, হ্যাঁ অনেক কিছু আছে। এইটা ক্যামেরাটা অনেক সুন্দর Camera, হ্যাঁ একদম এই যে ইউরোপের ভার্সন Camera, একদম অরিজিনাল,
ডিএসএলআর লাভার যারা আছে। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি বরাবরের মতো আবারও নিউ Camera সিটিতে। আজকে কিন্তু ঈদের পরের ধামাকা অফার থাকবে, ঈদের চেয়ে ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ।
ভালো প্রাইস থাকবে। জি, এই সময় আসলে সবাই চায় যে একটু সাধ্যর ভিতরে একটা Camera কিনতে, হ্যাঁ
অনেকে আশায় থাকে ঈদের পরে একটু প্রাইস কমবে, তাদের জন্য আজকে কি কি কালেকশন থাকবে ভাই?
কমবে। আজকে আগের কিছু কালেকশন আছে, নতুন কিছু কালেকশন আছে, কিছু আছে সাংবাদিকতার Camera এখানে আছে বড়। এই Camera সব আসলে সবাই ঈদের সালামি পায় তো ওই হিসাবে চাই যে সবাই টাকা গুছায় একটা Camera কিনতে চায়।
রাইট,
আমরাও চাইতেছি যে এই এই মাসটা আসলে একটু সেল কম থাকে আমাদের, এই জন্য আমরা চিন্তা করছি এই মাসে একটু ছাড় দিয়ে আমরা বিক্রি করবো ইনশাল্লাহ, স্পেশাল থাকবে।
জি অবশ্যই প্রাইসটা স্পেশাল থাকবে, গিফট আইটেম থাকবে।
জি জি, আর আপনারা যারা সেল করতে চান অবশ্যই শীতের টাইমে বেচবে, তাহলে রেটটা একটু ভালো পাবেন।
জি ইনশাল্লাহ। মূল ভিডিওতে যাবার আগে আপনার শপে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের একদম সোজা Baitul Mukarram জাতীয় মসজিদের নিচে এক নম্বর গলি, চৌচল্লিশ নম্বর দোকান, নিউ Camera City.
আপনি থাকছেন, আপনি না থাকলে মিজান ভাই সবসময় থাকবে।
মিজান ভাই আছে, থাকবে থাকবে। জি
ঠিক আছে, তাহলে দেরি না করে আমরা Camera দেখি।
জি জি, প্রথম শুরু করি। প্রথমে আমি একটা বড় দিয়ে শুরু করি। এটা আছে আপনার পূর্বেও দেখাইছি, এটা আছে টিভি চ্যানেলে চালায়, হ্যাঁ এজিএসসি নাইনটি বলে এটারে।
প্যানাসোনিক
যারা সাংবাদিকতা করে তারা এই ক্যামেরাগুলো নেয়। এটা এক্সএলআর পোর্ট দুইটা আছে, মাইক্রোফোন আছে, তারপরে আপনার এখানে অডিও সিস্টেম আছে, যে টাচ স্ক্রিন, হ্যাঁ এটা অনেকে বাউল গানের জন্য নেয় বা অনেকে লাইভের জন্য নেয়, হ্যাঁ যে যার যেরকম অ্যাঙ্গেল।
মাল্টি কাজে ইউজ করা যায়,
জি জি, হ্যাঁ এইটা এই ক্যামেরাটা আসলে আগে রাখতাম আমরা বিরাশি হাজার টাকা, বর্তমানে সাতাত্তর হাজার টাকা দিতেছি। এটা ডিসকাউন্ট, ডিসকাউন্ট কম রাখি, কম রাখি, একটু কম রাখি।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তারপরেও ভিডিও দেখে আসলে সম্মান থাকবে।
জি আচ্ছা, এরপরে আর একটা মডেল দেখা, এটা হচ্ছে আপনার একটু ছোটোর ভিতরে, অনেকে আছে হ্যাঁ বড় নিতে পছন্দ করে না, অনেকে ছোটো নিয়ে ঘুরতে পছন্দ করে।
ঠিক আছে, হ্যান্ডি।
এটা H M C fifty eight, এই যে এলসিডি কিন্তু অনেক বড়, এন এক্স হান্ড্রেডের মতো কালার এই ক্যামেরাটা কিন্তু অনেক দামি Camera.
হুম Same to same.
জি, খুব সুন্দর একটা Camera. এটা যারা শ্রবণ নিতে সাংবাদিকতার কাজ করতে পারে বা মাহফিলের কাজ করতে পারে, বাউল গানের কাজ করতে পারে, বিভিন্ন কাজে করতে পারে। এটা এটা রাখতেছি আমরা বর্তমানে পঁয়ত্রিশ হাজার টাকা, পূর্বে ছিল সাঁইত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, সাথে গিফট আইটেম থাকছে।
তিনটাই থাকবে, তিনটা থাকবে, তিনটা থাকবে।
ওকে,
আচ্ছা, এরপরে আর একটা মডেল দেখাই। এটা হচ্ছে আপনার ক্যাননের একটা model, H F G twenty.
এটার মডেল
হ্যাঁ, এইচ এফ জি টোয়েন্টি দেখেন, এখানে একটু ঘোরানো যায়, ফোকাসিং মিলানো যায়।
ফোকাস ঠিক করা যায়, হ্যাঁ।
এই যে এখানে সিস্টেম আছে দেখেন এরকম।
ডিসপ্লে টাচ
হ্যাঁ, ডিসপ্লে টাচ, ভিউ ফাইন্ডার আছে, মাইক্রোফোন, হেডফোন, দুইটা মেমোরি কার্ডের স্লট আছে। এই ক্যামেরাটা রাখতেছি আমরা তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার,
এটা এক পিস আছে, অ্যাভেলেবেল নাই, এটা এক পিস পাওয়া গেছে।
ঠিক আছে। অনেকে কিন্তু ক্যাননের হ্যান্ডি ক্যামেরা খুঁজে থাকে,
জি জি। আর একটা মডেল দেখা, এটা আছে এক্স আর ফাইভ হান্ড্রেড। এটাও কিন্তু জি একশো বিশ জিবি বিল্ট ইন মেমোরি আছে, আরও এক্সট্রা মেমোরি এখানে ঢুকানো যায়, সিস্টেম আছে, এই যে টাচ স্ক্রিন।
মানে কম বাজেটে সেরা।
আর এখানে ভিউ ফাইন্ডার আছে, মাইক্রোফোন, হেডফোন, এইচডিএমআই, লাইভ করতে পারবে, লাইভের জন্য নেয় অনেকে। এই ক্যামেরাটা রাখতেছি আমরা মাত্র সাতাশ হাজার টাকা, পূর্বে ছিল উনত্রিশ হাজার টাকা।
সাতাশ হাজার।
জি জি।
আচ্ছা, অনেকে ভিডিওতে কমেন্ট করে যে হ্যান্ডি ক্যামেরা দিয়ে কি শুধু ভিডিওই করা যায়?
না না, Handycam দিয়ে ছবি তোলা যাবে, যেমন এই মডেলগুলো ছবি তোলা যায়, ছবি তোলা, ভিডিও, এটা দিয়েও আপনার ছবি তুলতে পারবে, ভিডিও করতে পারবে।
ছবিও তোলা যাবে, ভিডিও করা যাবে। ঠিক আছে,
আচ্ছা, এরপরে আর একটা মডেল দেখায় পিজে ছয়শো।
প্রজেক্টর সহ যেগুলা।
জি জি। এই ক্যামেরাগুলো আপনার নতুন কিনতে গেলে কিন্তু পঁচানব্বই হাজার টাকা রেট আছে। এটা অ্যামাজনে সার্চ দিলে পঁচানব্বই হাজার টাকা রেট আছে, ঠিক আছে।
হুম হুম আপনি কত রাখবেন?
এটা আমরা ইউজ আনি বাইরের থেকে, এটা রাখতেছি, এটা নিউ কন্ডিশন দেখেন, নিউ কন্ডিশন অল্প ফ্রেশ থাকে।
হুম, ইউজ হলেও কন্ডিশন ফ্রেশ থাকে।
এটা রাখতেছি আমরা বর্তমানে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা দুই হাজার টাকা লেস।
থার্টি ফাইভ,
জি, এটা কিন্তু একশো বিশ জিবি বিল্ট ইন আছে।
যেটা দিয়ে আপনি অনেক ভিডিও করতে পারবেন।
হ্যাঁ, দুইশো বিশ জিবি, সরি দুইশো বিশ জিবি বিল্ট ইন আছে।
দুইশো বিশ জিবি ক্যামেরার সাথেই থাকবে।
হ্যাঁ, এটা আছে, হ্যাঁ থাকবে। আরও এখানে লাইন আছে দোকানে, এটাও হেডফোন মাইক্রোফোন সহ, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকা রাখতেছে।
জি,
এরপরে আরেকটা মডেল আছে, এটা আপনার বিশ দশমিক চার মেগাপিক্সেল, ওয়াইফাই আছে, হ্যাঁ ভি সাতশো বিশ, এটাও লাইভের জন্য দিয়েছে, ক্লাস লাইভের জন্য দিয়েছে অনেকে।
ওয়াইফাইও থাকবে। আচ্ছা,
এটা ওয়াইফাই আছে।
হুম,
এই দেখে জুম একটু যারা খেলা লাইভ করে জুম বেশি চাই, জুম আছে পঞ্চাশ এক্স, হ্যাঁ ভিতরে পনেরোশো এক্স ডিজিটাল জুম আছে।
ফিফটি এক্স জুম এনাফ।
হ্যাঁ, এটা রাখতেছি আমরা বর্তমানে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, কন্ডিশন ক্লিন থাকবে।
জি, পঁচিশ হাজার টাকা, একদম নাইনটি ফাইভ পার্সেন্ট নিউ।
ওকে,
আচ্ছা, এরপরে আছে আপনার এস আর এগারো, এটা চ্যানেলে চলে, বাউল গানে চলে, বিভিন্ন প্রোগ্রামে নেয়, এটা অফিসিয়াল কাজ, খেলা লাইভ করে।
যার যে কাজে ইউজ করে আর কি।
হ্যাঁ, এটাও হেডফোন, মাইক্রোফোন, এইচডিএমআই, সামনে ব্লারের সিস্টেম আছে, এখানে এই যে সব সিস্টেম আছে দেখেন, অনেক কিছু আছে।
জি,
এটা রাখতেছি আমরা বর্তমানে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো, ঠিক আছে। কন্ডিশনের উপরে ডিপেন্ড করে তো কম বেশি হয়।
কম বেশি হয় অনেক সময় আমাদের কাছে কিন্তু একটু কম দামিও থাকে, আবার একটু দাম বেশিও থাকে। হ্যাঁ, ইউজের অনেক ইয়ে থাকে, তাই এই মুহূর্তেই আছে দেখাইতেছে।
ওকে,
আবার দেখা যাচ্ছে দাম মাঝে মধ্যে আমরা একটা নতুন কন্ডিশন পাই, দাম বেড়ে যায় দুই হাজার টাকা।
একটু বেশি থাকে।
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে একটু কম খারাপ আছে কন্ডিশন, আমরা দুই হাজার টাকা লেসে দিয়ে দিই।
এসআর বারো, এটা তো মানে পপুলার।
হ্যাঁ, এটা একশো বিশ জিবি, একশো বিশ জিবি বিল্ট ইন, এটা রাখতেছি আমরা বর্তমানে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার। ওকে, যার যেটা লাগবে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন অথবা দিনের বেলা ফোন করবেন।
ফোন বন্ধ করবেন, জি। হোয়াটসঅ্যাপ করলে বেশি ভালো আমাদের, যেহেতু আমাদের কাস্টমার অনেক সময় চাপ থাকে, একটু ইয়ে দিতে দেরি হয়।
জি, হুম হুম
আচ্ছা, এটা আছে আপনার প্যানাসনিকের একটা মডেল, একটু কম বাজেট, যারা একটু শুটিংয়ের কাজ করতে চায় বা অনেকে ইউটিউবের হ্যাঁ শর্ট ভিডিও করে তারা নেয়।
হুম হুম ভিডিও ফুটেজ দরকার।
H D ninety full H D video, এটাও মাইক্রোফোন হেডফোন সিস্টেম আছে, খুব সুন্দর একটা Camera, অল্প বাজেটে।
হুম
এটা উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সাথে তিনটা গিফট, ভালো প্রাইস দিছে।
উনিশ হাজার পাঁচশো, ভালো প্রাইস দিচ্ছেন। ওকে, আর প্রোডাক্ট তো বাহিরের ভাই,
বাইরের বাইরে আমাদের কোনো লোকাল প্রোডাক্ট নেই, তবে মাঝে মধ্যে দুই একটা মেলে দাম কমে বেশি ফেলি তখন।
তবে যেটা যেটা থাকবে বলে দিবেন।
হ্যাঁ, লোকাল হইলে ওইটা মনে করেন একটা মালের চার পাঁচ হাজার টাকা কমে যায়।
হুম হুম তফাৎ থাকে,
এটা হ্যাঁ হ্যাঁ এটা এনএক্স হান্ড্রেড, এনএক্স হান্ড্রেডটার রেটটা একটু বেশি, এই যে একদম নিউ কন্ডিশন, এটা রাখতেছি না না এটা রাখতেছি আমরা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, new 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 একদম।
সিঙ্গেল স্ক্র্যাচও নাই বলা যায়। এক লক্ষ পঁয়ত্রিশ, কন্ডিশন কিন্তু first class। ঠিক আছে, তারপরেও
আচ্ছা, এর এরপরে আছে যে বাউল গানের জন্য একটু কম বাজেটে চায় অনেকে, যে বাল কম বাজেটে, হ্যাঁ হ্যাঁ মেড ইন জাপান, এটা হচ্ছে ইউজের উপর রেট, এটা ইউজটা একটু বেশি, তবে কন্ডিশন ভালোই আছে।
মেড ইন জাপান। আচ্ছা,
হ্যাঁ, এটা রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
বাউল গানের ভিডিও, তারপরে বিয়ের ভিডিও করা যায়।
হ্যাঁ, বিয়ের ভিডিও, ওয়াইফাই আছে, হ্যাঁ সামনে লাইট আছে, হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ভিউ ফাইন্ডার আছে। এটাতে কি এক্সএলআর পোর্ট আছে?
এক্সএলআর পোর্ট নাই, এটা আছে three point five port, সাপোর্ট করবে।
okay, microphone support করবে। জি,
এরপর আছে এমডিএইচ টু, এমডিএইচ টু দেখেন, এটা এটা রাখতেছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা। এটা হ্যাঁ, এটাও জুম আছে পঞ্চাশ এক্স, বিশ মেগাপিক্সেল আছে, ভিতরে পনেরোশো জুম আছে, এটা নিউ কন্ডিশন একদম।
বিয়াল্লিশ হাজার,
আবার এটা যদি লোকাল কন্ডিশন, দেশি কন্ডিশন হয়, তাহলে এই মালটা ধরেন পঁচিশ হাজার টাকা কেনাও সম্ভব, সম্ভব।
পঁচিশ হাজারও সম্ভব, সেটা আপনি চল্লিশে পাচ্ছেন।
কিন্তু এই এটা চল্লিশে হবে। আবার দেখা যাচ্ছে আমার কাছে আসলে দেখা যাচ্ছে থাকতে পারে ওই সময় লোকাল যদি দু একটা পাই আমরা খুঁজে, তাহলে আমরা পঁচিশ হাজার টাকার একটা মাল দিতে পারবো।
বড়গুলার সাথে কি ধরনের গিফট থাকে?
এটার সাথে যেটা মেমোরি থাকে না বিল্ট ইন, এর সাথে একটা মেমোরি কার্ড দেবো বত্রিশ জিবি, আর একটা ব্যাগ দিয়ে দেবো আমরা।
বড় ব্যাগ,
হ্যাঁ, যেটা মেমোরি কার্ড বিল্ট ইন থাকে এটা আমরা মেমোরি কার্ড দেবো না, শুধু ব্যাগ দেবো।
ঠিক আছে।
আর অ্যাক্সেসরি তো সাথে আছেই।
জি, এ এক্স দুই হাজার।
এক্স দুই হাজার, এটাও চ্যানেলে নেয়, লাইভ করে, খেলা লাইভ করে অনেকে, হ্যাঁ বেশ চলে।
হুম হুম টিভি চ্যানেলে বেশি চলে এটা।
অনেকে আছে আপনার ফেসবুক লাইভ করে, হ্যাঁ খেলা লাইভ করে।
হুম হুম
এটা এক্সেলার পর দুইটা আছে, এটা অনেক ফাংশন আছে দেখেন, থ্রি মক্স। এটা পূর্বেও দিছি আমরা, এটা পূর্বে দিছি বিরাশি হাজার টাকা, এখন বর্তমানে সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার। ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় তারা তো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
একদম সহজ সহজ। ভিডিও কলে আমরা হোয়াটসঅ্যাপে দেখাই দেবো, দেখার পরে সে কুরিয়ারের মাধ্যমে মালটা নিতে পারবে, কুরিয়ার সার্ভিসে মালটা পাঠিয়ে দিতে পারবো।
জি, যেখান থেকেই নিক দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে নিতে পারবেন। এই যে এনএক্স ফাইভ, এটা হচ্ছে এইচডিআই পোর্ট লাইট দিয়ে লাইভ করতে হবে, এইচডিআই, এই হ্যাঁ হ্যাঁ এনএক্স ফাইভ, এটা রাখতেছি আমরা পঁচানব্বই হাজার টাকা, নাইনটি ফাইভ।
ডিরেক্ট যেটা ব্রডকাস্ট হয় নাইনটি ফাইভ, ঠিক আছে।
এটা এনএক্স ফাইভ, হ্যাঁ কম থাকবে, থাকবে,
ভিডিও দেখে আসলে আলাদা একটা কেয়ার থাকবে, আর গিফট আইটেম তো প্রত্যেকটার সাথে আছেই।
আছে আছে।
জি,
এরপরে আছে পিভি হান্ড্রেড, পিভি হান্ড্রেড, হ্যাঁ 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 P V hundred A C nine, A C thirty, এক জিনিস।
মানে বাংলাদেশের মোস্ট পপুলার হ্যান্ডি ক্যামেরা। হুম,
একটা ইউরোপের হয়, ইউরোপে এসি থার্টি হয়, এশিয়ায় হয় পিভি হান্ড্রেড, এক জিনিস, এক জিনিস, খালি নাম্বার ডিফারেন্স।
Camera সেম, মডেলটা আলাদা।
হ্যাঁ, এই এটা রাখতেছি আমরা বর্তমানে পঁচাশি হাজার টাকা।
হুম, বিল্ট ইন ফ্ল্যাশও আছে এটাতে।
আছে আছে,
আর এটার ভিডিও কোয়ালিটি তো সবাই জানে।
জানে জানে, এটা রাখতেছি পঁচাশি হাজার টাকা, ঠিক আছে, নিউ কন্ডিশন।
পঁচাশি, অনেক সময় পঁচানব্বই হয়ে যায়।
হ্যাঁ, পঁচানব্বই হয়। আবার দেখা যাচ্ছে এটা এই মালটা লোকাল যদি হয় পঁয়ষট্টি হাজার টাকাও সম্ভব, সে মাল এরকম।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি।
হ্যাঁ, মাল ওরকম হবে, কিন্তু এই মুহূর্তে নাই, যোগাযোগ রাখতে হবে, যদি থাকে দেবো।
হুম জি ওকে
এনএক্স সেভেন তারা একটু ছোটোর ভিতরে পছন্দ করে, হ্যাঁ মানে মিডিয়াম সাইজের এনএক্স সেভেন্টি দেখতে এরকম দেখেন, হ্যাঁ কম্প্যাক্ট।
হুম কম্প্যাক্ট, কিন্তু ফ্যাসিলিটিস তো সব কিছুই আছে।
এইটা রাখতেছি, হ্যাঁ অনেক কিছু আছে। এইটা ক্যামেরাটা অনেক সুন্দর Camera, এটা রাখতেছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা।
জি সিক্সটি ফাইভ জি মাস্টারের লেন্স,
হ্যাঁ জি মাস্টার লেন্স। এরপরে আছে জেবিসির একটা মডেল।
জেভিসি,
হ্যাঁ জেবিসি পূর্বে আমরা দিছি, এই এই মালগুলো অনেক লেস দিয়ে বিক্রি করতেছি আমরা।
হুম
এটা পূর্বে দিয়েছিলাম বিয়াল্লিশ হাজার টাকা, ঈদ উপলক্ষে নিলে এটা মাত্র আটত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
চার হাজার টাকা ডিসকাউন্ট। ঠিক আছে, প্রত্যেকটার সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাইয়া।
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের প্রত্যেকটার সাথে আছে। যেমন আমি বলি, এসব Camera কিন্তু দুই এক বছর কিছু হয় না, তারপর যদি দুই একটা হয় আমরা এক মাসের ভিতরে স্বাভাবিক পালস গেলে আমরা চেঞ্জ করে দেবো, রিপ্লেস।
রাইট, সেটা রিপ্লেস থাকবে আর কি।
হ্যাঁ যদি মাদারবোর্ড ফল করে তাহলে আর এক পিস আপনি নতুন পাবেন।
হুম আপনাদের পক্ষ থেকে সেটা কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ আমার এক পিস না লাগবে না। আর যদি দেখা যাচ্ছে একটা রেবন কেটে গেছে, স্বাভাবিক জিনিস, সেটা আমার টাকাতে আমি করে দেবো, হ্যাঁ করে দেবো।
জি হুম রিপ্লেস থাকবে।
তবে ডিস্টার্ব এগুলো হয় না তেমন একটা।
জি ইনশাল্লাহ, যত্ন করে ইউজ করলে কিছু হবে না।
হ্যাঁ আর বেশ সমস্যা হয় লোকাল মালগুলো, যেমন যে মালটা মনে হয় পাঁচ বছর চালাইছে বাংলাদেশে, এটা তো কিছু নাই, রিপেয়ারিং ঝুঁকি থাকে। কিন্তু বাইরের মালগুলো কি হয়, হালকা চালায় বিদেশে, হালকা চালায় ওরা বেঁচে ফেলে, ওদের মালটা নিউ থাকে।
হুম আর কন্ডিশনটাও ভালো থাকে, আর বাইরের ওয়েদারও কিন্তু ভালো।
জি জি এগুলো সাহস পাওয়া যায় গ্যারান্টি দিতে, ঠিক আছে।
রাইট,
আচ্ছা এরপরে আমাদের কিছু কিন্তু সাতশোটি এসে গেছে, দেখেন সাতশোটি আসছে।
ডিএসএলআর লাভার যারা আছে
হ্যাঁ একদম এই যে ইউরোপের ভার্সন Camera, একদম অরিজিনাল, একদম অরিজিনাল, কোনো কপি না, কপি হলে মাং না, কপি প্রমাণ করতে পারবে।
সেভেন হান্ড্রেড ডি চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সব চেক করে দেবো।
সেভেন হান্ড্রেড ডি ইনটেক।
হ্যাঁ অরিজিনাল, কপি হলে এটা মাং না, একদম প্রমাণ করতে পারবে।
ওকে, এছাড়া তো আরও প্রোডাক্ট আছে।
হ্যাঁ এটা রাখতেছি, আরও আছে, এটা রাখতেছি আমরা সাঁইত্রিশ হাজার টাকা লেন্স কিট দিয়ে, সাঁইত্রিশ হাজার টাকা নতুন, সাথে পাঁচটা গিফট আছে।
সাঁইত্রিশ হাজার টাকা নতুন বক্স ফুল প্যাকেজ কিনলে।
জি জি আর এটার সাথে পাঁচটা গিফট, যেমন একটা মেমোরি কার্ড, একটা ব্যাগ, একটা ফিল্টার, একটা স্ক্রিন প্রোটেক্টর, তারপরে আপনার একটা হুড সাথে আছে।
ঠিক আছে। হুম মানে
এটা ইউরোপ ভার্সন, এটাকে শাটার কিন্তু অনেক সময় মারা থাকে, আটটা দশটা বিশটা মারা থাকে, যেগুলো জিরো এইগুলো আছে রিপাবলিশ Camera, জিরো ওরা করে নিয়ে আসে, কিন্তু অরিজিনালগুলোয় কিছু মারা থাকবে, কিন্তু নিউ কন্ডিশন, বাইরের মাল দেখলে বুঝতে পারবে, তারা বুঝাই দেবো, সব কিছু বুঝে নেবে, সমস্যা নেই।
হুম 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 রাইট, হুম হুম ঠিক আছে। এছাড়া আপনার শপে তো হ্যান্ডি ক্যামেরার অ্যাক্সেসরিজ যেগুলো ইনটেক সেগুলো পাওয়া যায়।
আমাদের কাছে সব কিছু আছে, সব আছে, যে ইনটেকগুলো আছে। ইউএস নাইনটি আসতেছে, এটা ভিডিওতে দিলাম না, এটা যোগাযোগ করলে ঈদের পরে পাবে।
হুম ফোর কে যার লাগবে নিতে পারবে।
হ্যাঁ এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম বক্স কন্ডিশন পাবে, ঠিক আছে।
ওকে,
আচ্ছা
যারা চাচ্ছে আপনার কাছ থেকে Camera নিবে, সিস্টেম দুটো, শপে আসতে হবে ডিরেক্ট, অনলাইনে নিতে হবে।
জি জি অনলাইন নিতে হবে, অনলাইন নিতে গেলে হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আমি ভিডিও কলের মাধ্যমে মালটা দেখাই দেবো, আর পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, করলে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তার জায়গায় মালটা পৌঁছায় দেবো, সে বাকি টাকা দেখিয়ে দিয়ে মালটা উঠাই নেবে।
প্রসেসটা যারা শপে আসতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিবেন ইজিলি।
একদম ইজি, Baitul Mukarram জাতীয় মসজিদের নিচেই Baitul Mukarram মার্কেট, এক নাম্বার গলি, চৌচল্লিশ নাম্বার দোকান, নিউ Camera City, মিজান ভাই থাকে।
আপনি থাকেন, আমাদের মিজান ভাই থাকে।
জি আর আরেকটা কথা বলি যে অনেক সময় দেখা যাচ্ছে ঈদের সময় আসলে মানুষ সেল করার জন্য পাগল হয়ে যায়, ঈদের সময় মানুষের হাতে টাকা থাকে না।
রাইট রাইট হুম হুম
আপনারা যারা Camera বেচতে চান তারা দয়া করে আপনারা ঈদের সময় আসবেন না, আপনারা শীতের টাইমে মালটা বিক্রি করবেন, ভালো রেট পাবেন। ঈদের সময় দেখা যাচ্ছে অনেক মাল আমার কাছে বেচতে আসে, আমার কাছে টাকা থাকে না, আমি কিনতে পারি না, কারণ আমার প্রোডাক্ট রেখে আমি মালটা কিনতে পারবো না।
হুম হুম রাইট,
এই জন্য যারা এই বেচতে চায় তারা ঈদের সময় বাদে আসবেন দয়া করে। অনেকে মন খারাপ করে, তা মন খারাপ করা কিছু না, আপনারা কি করবেন, শীতের টাইমে বেচবেন, শীতের টাইমে চান থাকে মালে।
ঠিক আছে ভাইয়া, তো আজকে আমরা এখানে শেষ করি ভিডিওটা।
জি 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 আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।